নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন ভারত পটেটো বাংলা নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে 21 আগস্ট বৃহস্পতিবার 2025। প্রথমে মুম্বাই মান্ডির আপডেট দিয়ে শুরু করি। মুম্বাই মান্ডিতে 45 গাড়ি ব্যালেন্স, আর আজকের আমদানি নিয়ে টোটাল 141 গাড়ি, মার্কেট সেম আছে, 5-10 টাকা আপ ডাউনে বেচাকেনা হচ্ছে। মুম্বাই মান্ডিতে 17,600 প্যাকেট আমদানি হয়েছে, ওখানেও 10-20 টাকা আপ ডাউনের মধ্যে বেচাকেনা চলছে। আচ্ছা, এইবারে আপনাদেরকে জয়পুর মহানা মান্ডি, জয়পুর মহানা মান্ডিতে হাইব্রিড আলু খ্যাতি পোগরাজ সুপার সিক্স, সুপার সিক্সটা ওনারা বলেন 302, সেই আলুটা হচ্ছে 6 টাকা থেকে 8 টাকা কিলো, সুপার 8 টাকার উপরে নয়, নিচে 6 উঁচুতে 8। চিপসোনা আলু 10 থেকে 12 টাকা কিলো, 37 97 7 8, সুপার হলে 12, কিন্তু সুপার আলুর আমদানি লোকালে নেই। জয়পুর মানে লোকালই হচ্ছে, ও একদম উত্তরপ্রদেশের সাঁটা। টোটাল 75 গাড়ি আমদানি, সেল একদম স্লো, সেল স্লো মানে ব্যালেন্স হচ্ছে। বারাবাকি মান্ডিতে সিন্দুরি আলু বা রাজেন্দ্র ওয়ান বলুন 9 টাকা থেকে 9.5 টাকা, হাইয়েস্ট 10 টাকা কিলো বেচাকেনা হচ্ছে আলুর কোয়ালিটি অনুযায়ী। ফুল মোটা হলে 10 টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে। চিপসোনা আলু 10 টাকা থেকে 11 টাকা, সুপার কোয়ালিটি 12 টাকা, আর হল্যান্ড 10 টাকা থেকে 12 টাকার মধ্যে। হাইব্রিড আলু বিক্রি না হওয়ার মতো, হাইব্রিড আলু বেচাকেনা একদম হয় না ওখানে। এইবারেতে হচ্ছে আপনার বারাবাঁকি কোল্ড স্টোরেজে যে দামে আলুটা বেচাকেনা হচ্ছে সেটা হচ্ছে 800 থেকে 900 টাকা 106 কিলো আলুর দাম, গেট পাস, নিচে 800, সুপার কোয়ালিটি হলে 900, 800 থেকে 850 আপনি ধরুন। ক্যাশ টাকা দিলে ভালো আলু 800 টাকা দিয়ে পেয়ে যাবেন। এবার লোডিং খরচ যেটা আছে, এইবারে চলে আসছি গুজরাট। গুজরাটের খবরটা বলবো আমি সব থেকে লাস্টে বলবো গুজরাটের খবর, ইন্টারেস্টিং খবর আছে গুজরাটে। কাবলে কলকাতার ডালা 640 থেকে 650 টাকা, অন্ধ্র ডালা 625 থেকে 630 টাকা, বিহার গড় 550 টাকা, 8200 প্যাকেট আলু নেমেছে। আমলাশুলিতে 5200 প্যাকেট আলু নেমেছে, 1080 টাকা জ্যোতি আলুর দাম হয়েছে, K22 1250 থেকে 1300।
শালবনীতে 1070 প্যাকেট আলু নেমেছে, আলুর মার্কেট হয়েছে 1070 থেকে 80 টাকা। চন্দ্রকোনা টাউনে 1110-20 টাকা মার্কেট হয়েছে। আলু নেমেছে 18,703 প্যাকেট। কোতুলপুর 11,450 প্যাকেট আলু নেমেছে, বেচা কেনা হয়েছে 1060-70। একটা লট বোধ হয় 1080 টাকা পর্যন্ত বেচা কেনা হায়েস্ট, ওটা হচ্ছে একটা লট খবর আমি পেয়েছি। কালনা ইউনিটে 12,128 প্যাকেট আলু নেমেছে, 650 থেকে 660 টাকা। আর বন্ডের দাম আছে 375 থেকে 385 টাকা বন্ডের দাম। আর যে মুহূর্তে আমি ভিডিও বানাচ্ছি জোর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটা আপনারা ভিডিওর মধ্যে পাবেন। তো কী করা যাবে, বৃষ্টি হচ্ছে হোক। আমলাগোড়ায় 15,859 প্যাকেট আলু নেমেছে, দাম হয়েছে 1100 থেকে 1110 টাকা। K22 1290 থেকে 1300 টাকা। কেশপুরে 11,977 প্যাকেট আলু নেমেছে, জ্যোতি 1050 টাকা কুইন্টাল আলু কেনা বেচা হয়েছে, 1050 টাকা কুইন্টাল। বুলবুলিতলায় বন্ডের দাম আছে 360 থেকে 380 টাকা। 1 নম্বর রেডি আলুর দাম আছে 700 টাকা। জামালপুর সেটিয়া কোল্ড স্টোরেজে 3100 প্যাকেট আলু নেমেছে, 560 থেকে 610 টাকা পচা তুলে কেনা বেচা হয়েছে। কালিকাপুর 4675 প্যাকেট আলু নেমেছে, 1070-80 টাকা বেচা কেনা হয়েছে। K22 1280 টাকা দাম হয়েছে। দেবীপুরে 2000 প্যাকেট আলু নেমেছে, বন্ডের দাম 380-90 টাকা। মুর্শিদাবাদ ডাকবাংলা জ্যোতি বাছাই আলুর দাম 560-70 টাকা প্যাকেট। জ্যোতি গড়ের দাম হচ্ছে 540 টাকা প্যাকেট। পোগরাজ 340 টাকা থেকে 400 টাকা। পোগরাজের বন্ড 160 থেকে 70 টাকা। জ্যোতির বন্ড 340 থেকে 350 টাকা। দিনাজপুর ইসলামপুর সুন্দরী জ্যোতি 1000 টাকা কুইন্টাল রেডি, জ্যোতি 1050 টাকা। বন্ডের দাম হচ্ছে 7061, হায়েস্ট 62,000 টাকা আলু যদি মোটা হয়। ধূপগুড়িতে 1120 টাকা থেকে 1125 টাকা ধূপগুড়ি আলুর দাম হয়েছে। উত্তরবঙ্গের মধ্যে ধূপগুড়ির মার্কেটটা তেজি আছে। আর বন্ড 75-76 হাজার টাকা গাড়ি। ফালাকাটায় 70,000 থেকে 75,000 টাকা গাড়ি বন্ডের দাম, রেডির দাম 1100 টাকা কুইন্টাল। 403, 475 টাকা হল্যান্ড, 500 টাকা বন্ডের দাম আছে। চাপাডাঙ্গা আলুর দাম আছে 685 টাকা, তারকেশ্বর 685 টাকা, বন্ডের দাম 390, 400, 420 টাকা, 30 টাকা পর্যন্ত আলুর মান অনুযায়ী। হাওড়ায় আলুর দাম আছে 675 টাকা জ্যোতি আলু। কলম্বো আলুর দাম আছে 665 টাকা, বন্ডের দাম 370 থেকে 380। মেমারি 725 টাকা, মিনি ডালা 665 টাকা, বন্ডের দাম 400, 420, 25 পর্যন্ত। সিঙ্গুর 640 থেকে 650 টাকা দাম। খানপুর মেমারি, হ্যাঁ, কানপুর মান্ডি 50 থেকে 55 গাড়ি আমদানি। গোল্লা বিক্রি হয়েছে 6, 7, 8 টাকা, হল্যান্ড 10 থেকে 12 টাকা, আর সিন্দুরি 10 থেকে 11 টাকা। চিপসোনা 8 টাকা থেকে 11 টাকা, আর হাইব্রিড 6 টাকা থেকে 8 টাকা, মানে 600 থেকে সুপার কোয়ালিটি 800 টাকা কুইন্টাল। এবারে হচ্ছে আপনার গুজরাট। গুজরাটের পোখরাজ আলুর দাম 600 থেকে 700 টাকা কুইন্টাল, হালকা আলু। সুপার পোখরাজ 900 থেকে 1100 টাকা কুইন্টাল। খিয়াতি আলু বা আমরা যেটাকে খেতি বলি, সেটা হালকা আলু 800 থেকে 1000 টাকা কুইন্টাল, আর ভিআইপি কোয়ালিটি হলে 1000 থেকে 1200 টাকা কুইন্টাল। বাদশা আলু হালকা 1100 থেকে 1200 টাকা কুইন্টাল, আর ভিআইপি হলে 1400 থেকে 1500 টাকা কুইন্টাল। কলম্বো আলু হালকা 1200 থেকে 1300 টাকা quintal, super quality double VIP হলে 1500 থেকে 1700 টাকা কুইন্টাল। কোম্পানির আলু 100 টাকা প্যাকেট, কোম্পানির আলু 100 টাকা থেকে 200 টাকা প্যাকেট। কোম্পানির হালকা আলু 100 টাকা প্যাকেট। আর ভালো আপনি যদি দেখে চেক করে নেন সেটা হচ্ছে 200 টাকা প্যাকেট। 52 কিলো 300, 52 কিলো 300 ভিজে কাটা আলু 100 টাকা থেকে 200 টাকা প্যাকেট। 100 থেকে 200, মানে শুধু ভাড়ার পয়সাটা নিয়ে কোম্পানি আলু ছেড়ে দিচ্ছে। এই হচ্ছে গুজরাটের পরিস্থিতি। আর যে বৃষ্টি শুরু হয়েছে, ভিডিও বানানোর সময় যে বৃষ্টি শুরু হয়েছে, তাতে করে এই ওয়েদার তো এখন চলবে, তাতে করে আগামী শনিবার পর্যন্ত, আজকে বৃহস্পতিবার, কাল শুক্রবার, পরশু শনিবার, শনিবার পর্যন্ত যে মার্কেট আপডেট, মার্কেট এক টাকাও ডাউন হবে না, মার্কেট বরং বাড়বে। এইবারে কথা হচ্ছে যে ফরওয়ার্ড কে কিনেছে আর কে বেচেছে, এটা আমি মেনশন ব্যক্তিগতভাবে কাউকে বলছি না। যদি কোনো ব্যবসাদার ফরওয়ার্ড বেচে রাখেন, দয়া করে বন্ড কিনে নেবেন। তার কারণ হচ্ছে যে সারা ভারতবর্ষ জুড়ে যে ওয়েদার চলছে, বিশেষ করে আমার পশ্চিমবঙ্গে যে ওয়েদার, যেটা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছে, এখন তো ধরুন ভিডিও বানানোর সময় ভারী বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি। আর এখন টাইম হচ্ছে 3:15 বাজছে, 3:15 দেখে নেন, 3:15, 3:15 বাজছে। তো আমি 10টার সময় এসে বসি, তারপরেতে খোঁজ খবর নিয়ে ভিডিওটা বানাই। তো এইসব করতে করতে 3:15 বেজে গেল। তো ভিডিওটার একবারে শেষ মুহূর্তে এসে গেছি। মার্কেট কমার জায়গা আমি দেখতে পাচ্ছি না, যতদূর সম্ভব মার্কেটটা অনেকটাই আগে যাবে বলে আমার মনে হয়। এটা আমার মনে হয়। আলুতে 100 100 কেউ নয়, তবে যেনারা ফরওয়ার্ড বেঁচেছেন তেনারা একটু সাবধান হয়ে যান। তার কারণ হচ্ছে যে ওয়েদার মার্কেটকে আগিয়ে নিয়ে যাচ্ছে, আরও আগামী দিনে আরও উপরে নিয়ে যাবে বলে আমার মনে হয়। তো সাবধান হয়ে যান, আপনারা ফরওয়ার্ড বেঁচে থাকলে বন্ডগুলো কালেকশন করে নেবেন।
আর কৃষককে আমার একটাই পরামর্শ, দাম বাড়বে বলে থেমে থাকবেন না, অ্যাভারেজে আলুটা বিক্রি করবেন, অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবেন, এটা আমার একান্ত অনুরোধ। তার কারণ হচ্ছে আলু তো আমদানি বেশি হলে মার্কেট কম, আমদানি কম হলে মার্কেট বাড়া। কোতুলপুরে 1100 টাকা মার্কেট হয়েছিল কাল, আর আজকে সেই কোতুলপুরে মার্কেট হয়ে গেল 1060-70 টাকা। যে কোনো সময় মার্কেট আপ ডাউন ফ্যাকশন হবে। অতএব কৃষক এই বৃষ্টি দেখে বেশি গরম না হয়ে গরমে থাকুন, কিন্তু বিক্রি করতে থাকবেন। আর ফরওয়ার্ড পার্টিরা বন্ড কালেকশন করে নেবেন। মার্কেট অনেকটাই হাই হবে বলে মনে হচ্ছে, অনেকটাই বাড়বে বলে মনে হচ্ছে আমার। তো আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আলু কৃষক, আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজ ওনারের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।